হেফাজতের মালিক হেফাজত করেন, যে কোনো ছেলে আবার পতন করেন যে কোনো সেলায়। পরিবার অসুস্থ, নাতিকে নিয়ে সারা রাত ঘুমাতে পারেনি। ফজরের সালাত আদায় করে, দোয়া দুরূদ পাঠ করে, ইশরাকের সাদা সালাত আদায় করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম আসে নাই দুশ্চিন্তায়। তাই কিছু কথা বলে যাই। অতীতের রাজা রানী, দৈত্য দানব, ভুয়া জমিদারির গল্প ইনশাল্লাহ শেষ। সামনে হবে শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর আদর্শের দল আবার গঠিত হবে। বর্তমানে যে ভাঙ্গাদেশ, যে বাংলাদেশ যে ভাঙ্গাদেশ বানিয়েছে, সেটা আবার গঠন হবে, সেটা আবার করতে হবে, সেইভাবে আগাতে হবে। শেখ হাসিনা অতীতে যত ওয়াদা করেছিল সব ওয়াদা পূর্ণ করেছে, একটা ওয়াদা পূর্ণ করতে পারে নাই, সেটা হচ্ছে কর্মীদের মূল্যায়ন। কারণ শেখ হাসিনা একুশ সালে বলেছিল দেশের অনেক উন্নয়ন হয়েছে, অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার দলের প্রাণ ত্যাগীদের কোনো উন্নয়ন হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। তারপর পরই বক্তব্যটা শুনেছিলাম, আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নয়, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, স্মার্ট বাংলাদেশ গড়তে হবে, স্মার্ট নেতা কর্মী লাগবে, ডাটা নিন, পদ পদবি দিন, স্মার্ট নেতা কর্মী গঠন করুন। তারা স্মার্ট নেতা কর্মী গঠন করেছিল। আমাদের মতো যারা কর্মী মূল্যায়নের মূল্য দিয়ে তাদের বের করে দিয়েছিল দল থেকে, লক্ষ লক্ষ কয় বছরে বের করেছিল। আজকে তারা সব মান অভিমান ভুলে তারাই আবার দল ধরেছে। তাদের সেই স্মার্ট কর্মী আর স্মার্ট তৃণমূল নেতা, ওই সব নেতাদের মুখে লাথি মেরে তারা আবার চলে গেছে। কিছুটা আছে তারা দোতলে আছে, কোন দিকে যাবে, এদিকেও যাবে না ওদিকে, কোন দিকে যাবে তারা ভাব দেখছে কী হবে। তাই একটা কথা বলে যাই, ইনশাল্লাহ যারা দেশের ক্ষতি করেছে তারাও কালপিট, যারা দলের ক্ষতি করেছে তারাও কালপিট। বর্তমানে যে সংবাদ আমি পেলাম, কোনো নেতা নাই, নেতা আবার নতুন করে যাচাই বাছাই হবে কর্মীদের মাধ্যম দিয়ে। শেখ হাসিনা যেটা বলেছে, যে যেখানে প্রচার করছে সে সেখানকার নেতা। আমি কোনো এমপি হতে যাব না, আমি কোনো মন্ত্রী হতে যাব না, কিন্তু আমাদের মতো কর্মীদের শেখ হাসিনা সম্মতি নেবে। সারা বাংলাদেশের ইনশাল্লাহ যাচাই বাছাই হচ্ছে। আমার মাধ্যমে যারা অ্যাড আছেন, যারা ইনশাল্লাহ আমাকে ই করেছেন, আমি প্রচার করছি, তারা আমার সহযোগী। যারা আমাকে সহযোগিতা করেছেন তারা আমার সহযোগী, তারাও কর্মী। কিন্তু এলাকার পরিবেশ, বর্তমানে দেশের যে পরিস্থিতি, তারা অনেকে জাগ্রত হতে পারেন নাই। কিন্তু আমার কথা শুনে, আমার কবিতা শুনে, বঙ্গবন্ধুর কথা শুনে তারা আমাকে সহযোগিতা করা মানে আমার সহযোগী, তারা আমার সহযোদ্ধা। ইনশাল্লাহ আশা করি সামনে আমার সহযোদ্ধাদের সাথে করে নিয়েই ইনশাল্লাহ শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করব। অতীতে পারি নাই, বহুবার সিভিল ড্রেসে সাক্ষাৎ করেছি, কিন্তু এই নৌকা মাথায় লাল সবুজের পাঞ্জাবি গায়ে দুই হাজার বাইশ সালে আবেদন করেছিলাম, আবেদনে আমাদের মঞ্জুর করে নাই। শেখ হাসিনা চার পাইডে সাইড দিয়েছিল, কঠিন সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভেদ করে শেখ হাসিনার কাছে যাওয়া কঠিন ব্যাপার ছিল। তাকে সব দিকে তার কল, হোয়াটসঅ্যাপ, ইমো সব মনিটরিং করা হতো, শেখ হাসিনা কার সাথে কি বলছে। কারণ এইসব মুস্তাক অনুসারী এরা জন্ম হয়েছিল বঙ্গবন্ধুর আদর্শ শেষ করার জন্য। ইনশাল্লাহ বঙ্গবন্ধুর আদর্শ শেষ করতে পারবে না। তারা লক্ষ লক্ষ যাদের আউট করেছিল তারাই আবার এখন মান অভিমান ভুলে তারাই জয় বাংলা বলছে, তারাই অনলাইনে কাজ করছে, তারাই মাঠ কাঁপাচ্ছে। ইনশাল্লাহ সত্যের জয় হবে। শেখ হাসিনাকে সৃষ্টিকর্তা যেহেতু বাঁচিয়ে রেখেছে, সত্যের জয় হবে। শেখ হাসিনা যা বলেছে তা বাস্তবায়ন হবে। আমি কোনো এমপি মন্ত্রী হতে যাব না, কিন্তু আমাদের যারা সারা বাংলাদেশের কর্মী আছে তাদের যাচাই বাছাই হচ্ছে। তারা যাকে যে এলাকায় বলবে যে এখন না, এক মাস দেড় মাস দুই মাস হলো এসে তুমি বলছো তা না, যারা পাঁচই আগস্টের পর থেকে এক দুই তিন চার পাঁচ মাস হয়তো যে কোনো কারণে বন্ধ ছিল, ছয় মাসের মাথায় তারা প্রচার শুরু করেছে দলের পক্ষে, এইসবও তারাও তারাও অরিজিনাল সৈনিক। আর যারা এখন বর্তমানে এক মাস দেড় মাস বিভিন্ন আমার ভাই আমার বোন মানবতার ফেরিওয়ালা, আমার বোন বড় ভাই বড় নেতা, সে অতীতে অনেক কিছু করেছিল, এইসব যারা করছে তারা ভুয়া। কোনো নেতা বর্তমানে নাই, বর্তমানে কোনো নেতা নাই, বর্তমানে নেতা নাই, একজনই নেতা শেখ হাসিনা। আর সামনে দলে কারা থাকবে না থাকবে সেটা যাচাই বাছাই হবে ইনশা আল্লাহ।